যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, এই কথার একশো ভাগ সত্যি কথাই আমরা এখন আপনাদেরকে শোনাবো। আসলে একশো পঁচানব্বই মণ একচল্লিশ লক্ষ টাকার ইলিশ মাছ, এগুলো ভাগ্যে না থাকলে হয় না। একটা লোক যখন আশা ছেড়ে দেয় বেঁচে থাকার জন্য, তখন শেষে গিয়ে যখন দেখে তার বিশাল বাঁচার স্বপ্ন আছে, বেঁচে গেছে, তখন তার কেমন লাগে। সত্যি অসাধারণ। আমরা দেখাবো এই ভিডিওর মাধ্যমে যে কলাপাড়ার আলিপুর মৎস্যবন্দর কেন্দ্রে একশো পঁচানব্বই মণ ইলিশ মাছ পাওয়া গেছে। এই ইলিশ মাছ পেয়ে জেলেরা এবং স্থানীয় লোকজনরা খুব খুশি হয়েছে এবং তারা সত্যিকার অর্থে দীর্ঘদিন ধরে মাছ আসলে তো নাই বললেই চলে সমুদ্রে, কিন্তু হঠাৎ করে এত মণ মাছ পেয়ে এলাকায় হইচই শুরু হয়ে গেছে। এই মাছগুলো তিনটা চারটা ভাগে ভাগ করেছে, অর্থাৎ ইলিশের সাইজ ভেদে অনেকগুলো দাম থাকে। যেমন ইলিশের এক কেজি ওজনে থাকে, আটশো গ্রাম ওজনের থাকে, তিনশো চারশো গ্রাম ওজনে থাকে, তারপর জাটকা সাইজের থাকে। সব কিছু মিলিয়ে একটা দারুণ সুখবর। এই সুখবরগুলো সত্যিকার অর্থে মাঝে মধ্যে আলিপুরে এমন ঘটনা আমরা শুনতে পাই, যেহেতু আলিপুর এবং মৎস্যবন্দর মহিপুর এই দুটি জায়গায় মাঝে মধ্যে সমুদ্রের বিশাল বিশাল মাছ পাওয়া যায়, এগুলো আমরা শুনতে পাই বা দেখতেও পাই। তেমনি ঘটনা ঘটছে, আমরা এগুলো দেখতে গিয়েছিলাম, দেখে অনেক মজা করেছি এবং দেখতে পেয়েছি অনেক অসাধারণ অসাধারণ একটা স্মৃতি। অর্থাৎ এই মাছগুলো গত বুধবার এবং বৃহস্পতিবার মূলত নিয়ে আসছে এই সমুদ্রের থেকে এই আলিপুর মৎস্যবন্দর। এর আগেও কিন্তু এগুলো নিয়ে তারা সমুদ্রে গিয়েছিল। সমুদ্রে যাওয়ার পরে তারা বিভিন্ন জায়গায় জাল ফেলেছে। জাল ফেলার পর পর কিন্তু তেমন একটা মাছ পায়নি। হঠাৎ করে যখন জাল ফালায় তখন এটা দেখতে পাচ্ছে, তখন তারা খুশিতে কি ওবা একদম গদগদ হয়ে গেছে। সতেরো জন জেলে। অবশ্য এর আগে অনেক সময় যদিও বড়লোক হওয়ার কথা একচল্লিশ লক্ষ টাকা এক খাওয়া, এটা তো নিঃসন্দেহে অনেকটা খুশির খবর, কিন্তু সবচেয়ে কষ্টের খবরও আছে। এর আগে কিন্তু জেলেরা তেমন একটা মাছ পায় না, এই জন্য কিন্তু আসলে অনেকটাই লস দিতে হয়েছে। আর একটা মজার বিষয় হলো যে সমুদ্রে কিন্তু এক একবারে এক এক ট্রিপে কিন্তু এক লাখ দুই লাখ টাকারও বাজার করে যেতে হয় জেলেদের। হুম, তারপরে কিন্তু তারা জেলেরা এভাবে করে করে সেখান থেকে ফিরে আসে মাছ ধরে। গত কয়েক বছর ধরেই কিন্তু এই এলাকা উপকূলীয় অঞ্চলে মাছের অবস্থা খুবই খারাপ। আমরা দেখতে পাচ্ছি এই মাছগুলো কিন্তু এই ভাগ করা হচ্ছে, আলাদা করা হচ্ছে, এই মাছগুলো জেলেরা উঠাচ্ছে, হাঁক ডাক দিচ্ছে। হ্যাঁ, তারপর এই হচ্ছে ট্রলার। এই ট্রলারের মধ্যেই বাংকারে মূলত এই মাছগুলো থাকে। এই মাছগুলো বের করছে জেলেরা, এই জেলেরা বের করে এই মাথা থেকে ঢালছে। ঢালা মানে হচ্ছে ওই যে ইতে বোট থেকে উঠে নিয়ে আসা, তারপর হচ্ছে মাছ ফিশিং ঘাট এই আলাদা করা হচ্ছে, সাইজ আলাদা করা হচ্ছে। যে কথা বলছিলাম, সাইজ করে করে আলাদা আলাদা দাম ধরে হবে। এই মাছগুলো বড় বড় ই থেকে ডেকে ডেকে ফালানো হচ্ছে। তারপর হচ্ছে তারা এখান থেকে কিন্তু মাছগুলো ডাকের মাধ্যমে বিক্রি করবে। মাছ স্তূপ করে রাখা হয়েছে। ওমা কি সুন্দর মাছ, ওরে বড় বড় ইলিশ, এসব আসলেই অনেক স্বাদে অনেক মজা ইলিশ মাছগুলো। এই ইলিশ মাছগুলো খেতে অবশ্যই এখন এটা নাগালের বাইরে চলে গেছে, সাধারণ মানুষ খেতে পারে না, যারা বড় লোক টাকাওয়ালা তারা এগুলো খেতে পারে। এই মাছগুলো জেলেরা আলাদা করছে। এই মাছগুলোর আবার এখানে হাঁক ডাক হবে, হাঁক ডাক হয়ে তারপরে বিক্রি করা হবে। বিক্রি করার পরে মূলত হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হবে। এই হচ্ছে ইলিশ, এই যে স্তূপ করা ইলিশ, অবশ্যই এত বড় বড় ইলিশ, এই যে দেখেন প্রায় আটশো গ্রাম ওজনের এটা ইলিশ, এই আটশো গ্রাম হবে ইলিশটার, এই আটশো নয়শো গ্রাম হবে, কিন্তু এক কেজি ইলিশের এটা না, এক কেজি ইলিশ আলাদা, একটু আরও বড় সাইজ হবে। জেলেরা সবাই বসে বসে আলাদা করছে, আলাদাভাবে বাছাই করছে। বাছাই করার পরে এগুলো মূলত হচ্ছে বিভিন্ন দেশে হাঁক ডাকের মাধ্যমে পাঠানো হবে। আমরা সেগুলো লক্ষ্য করছি। ধন্যবাদ, আমার সাথে থাকবেন। আবার এরকম ভিডিও পেতে আমার সাথে লাইক শেয়ার কমেন্ট করবেন।